প্রিয় প্রবাসী, আসসালামু আলাইকুম। মরিয়ম টেলিকম দিচ্ছে বৈধ পথে বিকাশ থেকে টাকা পাঠানোর সুযোগ। মরিয়ম টেলিকম অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড ও ব্যাংক ট্রান্সফার সহ সকল অনলাইন ব্যাংকিং ব্যবসা করতে পারবেন নিজের ফোনে। এছাড়াও রয়েছে গোপন নাম্বারে টাকা পাঠানোর সুযোগ। বৈধ পথে টাকা পাঠালেই পাবেন দুই দশমিক পাঁচ পার্সেন্ট রেমিট্যান্স বোনাস। আমাদের সুবিধাসমূহ: আমাদের কাছে পাবেন সঠিক হুন্ডি রেট, পাচ্ছেন সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট করার সুযোগ। ডিপোজিট করতে চব্বিশ ঘন্টায় পাবেন আমাদের এজেন্ট সাপোর্ট। টাকা ডিপোজিটের এক মিনিটের মধ্যেই অ্যাপসে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। যে কোনো সমস্যায় পাবেন চব্বিশ ঘন্টা সাপোর্ট। প্রতারক হতে সাবধান, অধিক হুন্ডি রেটের প্রলোভনে পড়ে প্রতারিত হবেন না। মরিয়ম টেলিকম বাণিজ্যিক ব্যাংকের একটি বিশ্বস্ত শাখা। বিস্তারিত জানতে বা লাইন চালাতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।